ছেলে আবদার করেছে, মা কিছু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছে। তো এখন তো যা বাইরের রোদ, যা প্রচণ্ড গরম, কোল্ড ড্রিঙ্কস আনতে যাওয়ার কথা ভাবতেই পারি না। তাই বাড়িতেই বানিয়ে নিলাম এই ঝটপট করে এই কোল্ড ড্রিঙ্কসটা। দুর্দান্ত খেতে হয়েছিল, বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণ ভালোবাসবে। আর চুপি চুপি একটা কথা বলি, ১ টাকায় তুমি কিন্তু ১০০ টাকা সেভ করে নিতে পারবে। এখানে দেখো একটা জলজিরা প্যাকেট নিয়েছি আর একটা গ্লাস নিয়ে নিয়েছি। যতটা পরিমাণ বানাবে ঠিক ততটা পরিমাণ জল নিয়ে তাতে এই এমনি নর্মাল টেম্পারেচারে জল হোক আর ফ্রিজে জল হোক, এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে এই জলজিরা পাউডার। তোমরা যদি কম খেতে চাও তাহলে তোমরা কিন্তু কম দিও। আমার একটু টক টক ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, তার জন্য দিয়েছি। আর দিলাম পরিমাণ মতন বিট লবণ। এখানে আমি একটা হামালদিস্তা নিয়েছি, এখানে পুদিনা পাতাগুলো একটু বেটে নেব। ওই হামালদিস্তা দিয়ে এইভাবে ঘুরি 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 ঘুরি, তাতে ফ্লেভারটা বেশ ভালো বেরোবে পুদিনা পাতার। এরপর সেটা দিয়ে দিলাম। এরপর এখানে একটা লেবু নিয়েছি, আমি এটা গন্ধরাজ লেবু নিয়েছি। তোমরা যদি হয় গন্ধরাজ লেবু না নিয়ে এমনি পাতি লেবু দিয়েও বানাতে পারো। তো দু টুকরো করে নেব, দু টুকরো লেবু দিয়ে দেবো। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু ছাড়া আর সত্যি বলতে আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছাও করছে না। বাড়িতে বসে চটপট করে এই কোল্ড ড্রিঙ্কসটা বানিয়ে নিতে পারবে। সমস্ত কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এই যে একটু গার্নিশিং করার জন্য লেবু স্লাইস, 3-4 টুকরো মতন বরফ। এই বরফটা অবশ্যই দিও। আর এই একটু পুদিনা পাতা, ব্যাস রেডি জলজিরার কোল্ড ড্রিঙ্কসটা। এই প্রচণ্ড গরমে একবার বাড়িতে বসে এই কোল্ড ড্রিঙ্কসটা বানিয়ে খেয়ে দেখো, মন প্রাণ সমস্ত কিছু জুড়িয়ে যাবে। আর তোমার বাড়ির বাচ্চাও খুব আনন্দ করে খাবে। অবশ্যই একবার ট্রাই করো আর কেমন লাগলো জানি।